দিলীপ দা এই রাজ্যের একটা পরিচিত মুখ, বিজেপি মুখ,
সবাই পরিচিত মুখ,
কিন্তু তার মুখ থেকে এই ধরনের মন্তব্য দলের ক্ষতি করছে না কোথাও?
সবাই পরিচিত মুখ। কেউ যদি আমরা ভুল করি, অনেক সময় ভুল হয়, আবার সঠিকভাবেও হয়।
দাঁড়াতে পারছি না, মন ফেসে গেছে।
আমি অনেক সময় ফেসবুকে লিখতাম, আমি অনেক সময় আমার বিরোধী দলনেতাকে বলেছি, কিন্তু আবার নিজেকে শুধরে নিয়েছি। তো ভুল ঠিক নিয়েই তো আপনার চলতে থাকে। রাজনীতি একটা প্রবহমান নদী, যে যতক্ষণ টিকে থাকতে পারবে তার ততদিন চলবে।
আজ তো রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব অনেকেই উপস্থিত থাকবেন, দিলীপ ঘোষ সম্পর্কে কোনো বক্তব্য কি আপনি জানাবেন?
না, আমি একটা কোনো কথা বলবো না এই কারণেই, কারণ আমি একটা কথাই বলে দিয়েছিলাম সেদিন, যে কথাটা সবাই ভাবতে পারবে, শুনবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অ্যাডজাস্ট করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা রাজনৈতিকভাবে অ্যাডজাস্ট করতে যাবে, আমি বাবুলদাকে দেখেছিলাম, ঠিক বাবুল সুপ্রিয় এই কথাটাই বলেছিলেন, আমি ঝালমুড়ি খেতে গেছিলাম, আমি মেট্রো ডেভেলপমেন্ট করতে গেছিলাম। আমি মৌসুম বেনজির নূরকে দেখেছি, মৌসুম বেনজির নূর কংগ্রেসের সভানেত্রী ছিলেন, তার সঙ্গে আমি রাজনীতি করেছি। তিনি বলেছিলেন আমি এসেছি মালদা ডেভেলপমেন্টের কথা বলতে। ঠিক সেইভাবেই আমি নিজেও যখন তৃণমূল কংগ্রেস ছেড়েছিলাম, আমি লিখেছিলাম oiling is the best policy in politics, অভিষেকের সঙ্গে মিটিং করার পর। এবং রাজনীতিতে যখন পট পরিবর্তন হয় তখন একটা অজুহাত খোঁজা হয়, সেটা সবাই নিজের ব্যক্তিগতভাবে সেটা নিজস্ব স্টাইলে চলে, তো এটা তাদের সব নিজস্ব স্টাইলে চলবে, এখন থেকে কিছু বলা ঠিক না।